বিয়েতে কনের জন্য সব ধরনের মেকআপ কিনতে হয়, আর ভালো করে দেখে শুনে চিন্তা ভাবনা করে মেকআপের জিনিসপত্র কিনতে হবে। বিয়ের সময় কনেকে যেসব মেকআপ দিয়ে সাজানো হবে তার প্রায় সবই কিনতে হয়। পুরো মুখের সাজগোজের জন্য মেকআপ কিনতে হয়, যেমন লিপস্টিক বিয়ের শাড়ির সাথে মিলিয়ে কেনা উচিত। আইলাইনার যে কোনো সাইজের একটি কিনলেই যথেষ্ট। লিপ লাইনার লিপস্টিকের সাথে মিলিয়ে কেনা উচিত। নেইল পলিশ শাড়ির সাথে মিলিয়ে কেনা উচিত। ফেস পাউডার, ফাউন্ডেশন এবং কনসিলার একটি করে কিনলেই যথেষ্ট। মাস্কারা, কালো রঙের মাস্কারা একটা কিনলেই যথেষ্ট। আইশ্যাডো প্যাটেল, বিভিন্ন কালার রয়েছে এমন একটি আইশ্যাডো প্যাটেল কিনবেন। কালো রঙের আইব্রো পেন্সিলও কিনতে হবে। একটি কাজল কিনলেই যথেষ্ট। শাড়ির সাথে মিলিয়ে টিপ কিনতে হবে। মেকআপ বক্স একটি কিনলেই যথেষ্ট। আবার চুলের যত্ন নেয়ার প্রায় সব জিনিসই কিনতে হয়, যেমন শ্যাম্পু, যে কোনো একটি ভালো কোম্পানির শ্যাম্পু কিনতে হবে। কন্ডিশনার, শ্যাম্পুর সাথে মিলিয়ে কন্ডিশনার কিনতে হয়। কোকোনাট অয়েল বা যে কোনো হেয়ার অয়েল, চুলে দেওয়ার জন্য যে কোনো ধরনের তেল কিনে নেবেন। কম্ব, চুলের জন্য চিরুনি কিনতে হবে। বিয়ের সময় চুল সাজানোর জন্য যেসব আলগা খোপা বা হেয়ার এক্সটেনশন ব্যবহার করা হয় তা কিনতে হবে। হেয়ার স্প্রে একটা কিনলেই যথেষ্ট। প্রতিদিন ব্যবহার করার মতো পার্সোনাল কেয়ার পণ্য কিনতে হবে। কেনার সময় খেয়াল রাখতে হবে পণ্যগুলো যেন ভালো কোম্পানির হয়। যে কোনো একটি ভালো কোম্পানির সাবান কিনতে হবে এবং সেই সাবান রাখার জন্য একটি সাবানের কেস কিনতে হবে। আপনাকে একটি ট্যালকম পাউডারের বোতল কিনতে হবে আর পাউডার রাখার জন্য পাউডার কেসও কিনতে হবে। যে কোনো একটি ভালো ব্র্যান্ডের টুথপেস্ট কিনতে হবে আর তার সাথে ব্যবহার করার জন্য একটা টুথব্রাশ কিনতে হবে। যে কোনো একটি ভালো ব্র্যান্ডের বডি লোশন কিনতে হবে। ভালো ব্র্যান্ডের একটি কিনলেই যথেষ্ট। বডি স্প্রে, পারফিউম, ভালো সুবাসের একটি পারফিউম কিনলেই যথেষ্ট। ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার এবং টোনার কিনতে হবে আর একটি করে কিনলেই যথেষ্ট। মেকআপ রিমুভার বা অলিভ অয়েল কিনতে পারেন, এটা মেকআপ ওঠাতে কাজে লাগে। মেকআপ রিমুভার কটন কিনতে ভুলবেন না। একটি ভালো ব্র্যান্ডের বডি জেল বা শাওয়ার জেল কিনে নেবেন এবং সানস্ক্রিন ক্রিমও কিনতে হবে। ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ কিনতে হবে। আপনার ফেস ওয়াশ এর সাথে মিলিয়ে আপনি ফেস ক্রিম কিনতে পারেন একই ব্র্যান্ডের। ভালো ব্র্যান্ডের একটি লিপ জেল কিনে নেবেন। টুথপেস্ট এবং টুথব্রাশের সাথে একটি মাউথ ওয়াশ কিনলে ভালো হয়। এখন সবাই ফেস প্যাক ব্যবহার করে, তাই ফেস প্যাক কিনলেও ভালো হয়।
বিয়ের সময় অন্য আরও অনেক ধরনের জিনিসপত্র কিনতে হয়, যেমন প্রতিদিন ব্যবহারের জন্য একটি টাওয়েল আর রুমাল কিনতে হবে, সেফটি পিন, যে কোনো রঙের সেফটি পিন কিনতে হবে, চুড়ি, কাচের বা সিটি গোল্ডের চুড়ি কিনতে হবে, নোজ পিন, সিটি গোল্ডের একটি নোজ পিন কিনতে পারেন, হেয়ার স্ট্রেটনার এবং হেয়ার ড্রায়ার, আপনাকে চুলের হেয়ার স্ট্রেটনার এবং হেয়ার ড্রায়ার কেনা উচিত। হাতের নখ কাটার জন্য নেল কাটার একটা কিনে নেবেন। বিভিন্ন ধরনের সিটি গোল্ডের অলংকার বা সেট কিনতে হবে এবং তার সাথে একটি অলংকার বক্স কিনতে হবে, হাত ঘড়ি কিনতে হবে এবং মেহেদিও কিনতে হবে। বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কাপড় চোপড় কিনতে হবে। কাপড় কেনার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে আর তালিকায় এসব জিনিস লিখে নিয়ে যেতে হবে বাজার করতে। প্রথম শাড়ি, প্রথম শাড়িটি হবে বেনারসি। বেনারসি শাড়িটি কেনার পর দ্বিতীয় শাড়িটি হবে জামদানি, তৃতীয় শাড়িটি হবে হলুদের শাড়ি, চতুর্থ শাড়িটি হবে বৌভাতের শাড়ি, বিয়েতে পরার জন্য লেহেঙ্গা, ব্যবহার করার জন্য সুতি শাড়ি আর দুই তিনটি সালোয়ার কামিজ, একটি নাইট গাউন, সব শাড়ির সাথে মিলিয়ে ব্লাউজ, সব শাড়ির সাথে মিলিয়ে পেটিকোট। বিয়ের কাপড় চোপড়ের সাথে আরও দিতে হয় গয়না এবং ব্যাগ। জুয়েলারি সোনার এবং সিটি গোল্ডের কিনতে হয়, যেমন কানের দুল, গলার হার ইত্যাদি। বিয়েতে সাথে রাখার জন্য একটি পার্টি ব্যাগ কিনতে হয়। বিয়ের সময় কাপড় চোপড় নিয়ে আসার জন্য ট্রলি ব্যাগ কিনতে হয়। একটি জায়নামাজ, কোরআন শরীফ, বোরখা ও হিজাবও কিনতে পারেন। আপনাকে দুই ধরনের জুতা কিনতে হবে, বিয়ের সময় পরার জন্য আর ঘরে পরার জন্য স্যান্ডেল কিনতে হবে। কনের জন্য যেমন কেনাকাটা করতে হয়, তেমনই বরের জন্য বিয়ের জিনিসপত্র কেনাকাটা করতে হয়, কিন্তু বরের কেনাকাটা খুবই কম। বরের জন্য যেসব কাপড় চোপড় কিনতে হয় তার মধ্যে শেরওয়ানি একটি, পাগড়ি একটি, পাঞ্জাবি দুইটি, ওড়না একটি, এটা জরুরি না, চুজ পায়জামা দুইটি, লুঙ্গি একটি, ব্লেজার একটি, টাই একটি, গেঞ্জি একটি, ট্রাউজার্স দুইটি, শার্ট দুইটি, প্যান্ট একটি, মোজা, রুমাল। বরের জন্য অন্যান্য জিনিসপত্র কিনতে হয়, যেমন বডি স্প্রে, চুলের gel, shaving set, belt, perfume, জুতো, স্যান্ডেল। আলাদা করে যা কিনতে হয় বিয়ের ডায়েরি, বিয়ের কার্ড, বিয়ের আংটি, বিয়ের ফটো অ্যালবাম। এইসব জিনিস ছাড়াও আরও অনেক বিয়ের জিনিসপত্র আপনার দরকার হতে পারে, তাই নিজের দরকার অনুযায়ী তালিকা করে নিলে বিয়ের জিনিসপত্র কিনতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।